এখানে জুতা নিয়ে আসবেন না, জুতা সবাই ও মসজিদের এখানে রাখিয়ে আসবেন। আমরা যারা জিয়ার সৈনিকেরা আছি, প্রত্যেকের প্রতি দাবি থাকবে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে হাত জোড় করে বলবো, যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে এসে ফুল দিবেন, পায়ে জুতা রাখবেন না আপনারা। আমরা অনেকে দেখি এখানে পায়ে জুতা নিয়ে আপনারা উঠেন, পায়ে জুতা এখানে রাখবেন না, পায়ে জুতা দূরে রেখে এসে আপনারা এখানে ফুল দিবেন, শ্রদ্ধা করবেন, ইজ্জত করবেন। কারণ যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান না হলে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইতাম না, আজকে আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনগুলো পাইতাম না। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উসিলা আমরা পেয়েছি। এজন্য বলবো, যারা এখানে আসেন, জুতা নিয়ে আসবেন না। আমি যেরকম খালি পায়ে ঢুকছি, এভাবে ঢুকবেন। এখানে ঢুকে সম্মান করবেন, অর্থাৎ জিয়ারত করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন। ঘাতকেরা যেখানে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দুনিয়ার থেকে চিরতরে বিদায় করেছে, সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখাবো যেখানে রেখেছিল। আসেন একটু। আমাদের স্মৃতি তারা কিন্তু, যারা আওয়ামী লীগ করতো, তারা কিন্তু এটাকে নষ্ট করে দিয়েছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি জিয়ানগরে, রামগনিয়া জিয়ানগরে, যেখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ঘাতকেরা খুন করে রেখেছিলেন, সেই জায়গায় আজকে আপনাদেরকে একটু দেখাবো। আসেন, সামনের দিকে আসেন। দেখেন, আমাদের স্মৃতি তারা কিন্তু, যারা আওয়ামী লীগ করতো, তারা কিন্তু এটাকে নষ্ট করে দিয়েছিল। 5 আগস্টের পরে আমাদের শহীদ জিয়ার সন্তানেরা এসে আবার এটা এই যে কোন রকম এটা একটু দেখা যান পান করে দিছে। আমরা আসলে এই বিশেষ করে আমাদের, বিশেষ করে রাঙ্গুনিয়ার যারা নেতারা আছেন, প্রত্যেককে বলবো এটা একটু সুন্দর করে আর ইয়া করার জন্য, পারলে এটাকে একটু রং করার জন্য, কারণ বিভিন্ন জায়গাতে বিভিন্ন নেতারা আসে। আমাদের সাথে এখানে আছে বিশেষ করে একজন তরুণ সাংবাদিক এবং কেএম সেলুনের মালিক, তাঁতি দলের, চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম সম্পাদক কাশেম ভাই আছেন, আমাদের একজন ডাক্তার, আপনার নামটা?
শামসুল আলম।
শামসুল আলম ভাই আছেন, আমাদের একজন জিয়ার সৈনিক, সহযোদ্ধা আছেন আমাদের, বিশেষ করে আমাদের জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের সহসভাপতি নুরনবী ভাই। এই হলো আমাদের নুরনবী ভাই, ঘাতকেরা যেখানে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দুনিয়ার থেকে চিরতরে বিদায় করেছে, সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখাবো যেখানে রেখেছিল। আসেন একটু, আসেন একটু দেখাই। এই হলো এই যে মসজিদ, এখানে নামাজ হয়, তারপরে পাশে তো আছে। এখানে যখন 17-18 বছর আওয়ামী লীগ শাসন করে রেখেছিল, তখন এখানে আমাদের বিএনপির পরিবারের বিশেষ করে জিয়ার সৈনিকেরা আসতে পারে নাই, কখনো আসার সুযোগ পায় নাই, ঢুকতে দেয় নাই। এখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামটাকে তারা মুছে ফেলছিল এই জিয়ানগরে। এখন কিন্তু 5ই আগস্টের পর থেকে এই জায়গায় আজকে এই জিয়ানগরে আমাদের বিএনপির বিশেষ করে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে এসে জিয়ারত করে যায়। আসলে এই বিষয়টা নিয়ে আমার একটু বলতে হয়, আমরা যারা জিয়ার সৈনিক আছি, আমরা যারা জিয়ার সৈনিক আছি, বিশেষ করে রাঙ্গুনিয়া না, সারা বাংলাদেশে এই জিয়ানগরকে শ্রদ্ধা করতে হবে। কারণ আমার রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানকে ঘাতকেরা সর্বপ্রথম কতল করে এই জায়গায় রাখেছিল, এই সমাধিস্থলে রেখেছিল। সেই জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা হয়তো যে কোনো একটা কাজে এসেছি ফাঁকে, যে আমার নেতা, আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, যিনি না হলে আজকে বিএনপি পরিচয় দিতে পারতাম না, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নাম পরিচয় দিতে পারতাম না, যিনি আজকে আমাদের জন্য বৃহত্তর একটি দল বানায় রেখে দিয়ে গেছে, সেই রাষ্ট্রনায়ক, সেই রাষ্ট্রপতি, সেই আমাদের দেশের প্রধান রাষ্ট্রপতি শহীদ জিয়াকে যেভাবে তারা ঘাতকেরা হত্যা করেছিল, এই জায়গা ছিল পাহাড় জঙ্গল, এখানে ছিল বাঘ ভাল্লুক, এই জায়গায় এনে এই ঘাতকেরা এই জায়গায় এনে আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানকে খুন করে রেখে গেছিল।
সেই রাষ্ট্রনায়ক,
তো আজকে আমরা সেই জায়গাটা দেখার জন্য আসছি, মাঝে মধ্যে আমরা আসি। আমি আমাদের ক্যামেরাম্যানকে বলবো একটু নামটা দেখার জন্য। এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রথম সমাধিস্থল, সমাধিস্তূপ।
সমাধি, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমরা এই যে প্রথম রাষ্ট্রপতি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সমাধিতে এসে অত্যন্ত খুব ভালো লাগলো। আসলে এখান থেকে ওনাকে নেওয়ার পরে আবার ঢাকার মধ্যে দ্বিতীয় সমাধি করা হয়েছে ওনাকে। এটা হলো রাঙ্গুনিয়ার এই পাহাড়ের জিয়ানগর।
জিয়ানগর। হ্যাঁ, হ্যাঁ।
জিয়ানগর নামে মানে এটা আখ্যায়িত করা হয়েছে।
আমরা যারা জিয়ার সৈনিকেরা আছি, আমি আজকে একটি কথা বলবো, একটু সামনে আসেন। আমরা যারা জিয়ার সৈনিকেরা আছি, প্রত্যেকের প্রতি দাবি থাকবে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে হাত জোড় করে বলবো, যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই সমাধিস্থলে এসে ফুল দিবেন, পায়ে জুতা রাখবেন না আপনারা। আমরা অনেকে দেখি এখানে পায়ে জুতা নিয়ে আপনারা উঠেন, পায়ে জুতা এখানে রাখবেন না, পায়ে জুতা দূরে রেখে এসে আপনারা এখানে ফুল দিবেন, শ্রদ্ধা করবেন, ইজ্জত করবেন। কারণ যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান না হলে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইতাম না, আজকে আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনগুলো পাইতাম না। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উসিলা আমরা পেয়েছি। এজন্য বলবো, যারা এখানে আসেন, জুতা নিয়ে আসবেন না। আমি যেরকম খালি পায়ে ঢুকছি, এভাবে ঢুকবেন। এখানে ঢুকে সম্মান করবেন, অর্থাৎ জিয়ারত করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া চাইবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই জিয়ানগর রাঙ্গুনিয়া প্রথম সমাধিস্থল এই জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে কি বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে আসে। ওই হিসাবে অনুরোধ করব, এখানে যারা আসবেন এই জায়গাটাকে একটু সংস্কার করার চেষ্টা করেন। আমরা যারা বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসতেছি, প্রত্যেকের কাছে অনুরোধ করব, এখানে এসে একটু সংস্কার করবেন। দেখা গেল দেখেন, এখানে আমি দেখতেছি কি, দেখেন, এই যে আমরা কত বড় কেমন লোক, এই যে টিস্যু, আমরা টিস্যুটা হাতে ব্যবহার করলাম, আইনা এখানে রাখি চলে গেলাম, এটা হবে না, এটা সাফ করতে হবে। এরপরে এই যে এখানে যে কাঁচরা আছে, এই যে কাঁচরাগুলি সাফ করে আমাদের এটা পরিষ্কার করে রাখতে হবে, ইজ্জত দিতে হবে। আমি আপনাকে ইজ্জত দিলে আপনি আমাকে ইজ্জত দিবেন, এটা সবাই খেয়াল রাখবেন। ইজ্জতের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ বলেছে, কি বলেছে আল্লাহ? আমি যদি ওনাকে ইজ্জত দিই, উনি আমাকে ইজ্জত দিবে, ছোট বড় সেটা পরের কথা। এজন্য বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একটা প্রাণ ছিলেন, বাংলাদেশের একটা প্রাণ ছিলেন, সারা বিশ্বে তাকে চিনে, সারা ওয়ার্ল্ডে তাকে চিনে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা করছে বাংলাদেশের জন্য, সেটা কোনো কেউ করতে পারে নাই। গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার কারণে আজকে এতগুলি দল, এতগুলি নেতা পরিচয় দিতে পারতেছে, এতগুলি দল পরিচয় দিতে পারতেছে। আওয়ামী লীগ সেটা দেয় নাই, আওয়ামী লীগ আমাদেরকে এখানে আসতে দেয় নাই, আওয়ামী লীগ আমাদেরকে এখানে আসতে দেয় নাই। 16-17 বছর গাড়ি ভাঙচুর করেছে। আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন রাঙ্গুনিয়াতে আসে, তখন আমাদের নেতাকে এই আওয়ামী লীগের দালাল গুন্ডারা মারছিল, আঘাত করছিল, গাড়ি ভাঙছিল, অনেক গাড়ি ভাঙছিল। তো সবাইকে অনুরোধ করবো ভাই, আপনি একটু ভালো করে দেখান। যারা এখানে আসবেন, আমি দেখতেছি এখানে সংস্কারের কাজ চলতেছে। আপনারা এখানে এই ছাতা মাতা পাতা এগুলো যেগুলো পড়বে, এগুলো সুন্দর করে সাফ করে রাখবেন, এটারে পরিষ্কার রাখবেন। সবসময় এই জিনিসটা পরিষ্কার রেখে আদবের সহিত জুতা অনেক দূরে রাখবেন, পায়ের জুতা দূরে রেখে এখানে আসবেন। প্রশ্ন করতে পারেন, উনি কি এখানে আছে? অনেকে বলে, আরে ভাই, উনি যে, ওনাকে কতল করে তো প্রথম এখানে রাখা হয়েছিল, ওনার আত্মা এখানে আছে। হ্যাঁ, এই জন্য বললাম, আদবে খোদা, বেআদবে জুদা, আদব দিয়ে আমাদের চলতে হবে। তো যাই হোক, অনেক কথা বলেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হিসেবে সিনিয়র জুনিয়র প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে। আমি আবারও বলি, আমি প্রায় টাইমে দেখি জুতা নিয়ে আমরা আইসা এখানে এভাবে ফুল দিই, আমরা এখানে উঠে যাই। খবরদার, এই কাজ কেউ করবেন না, এই কাজ কেউ করবেন না। হ্যাঁ, এখানে লেখা আছে জুতা নিয়েও এই যে নিষেধ আছে এখানে, এদিকে আসেন, এই জায়গায় লেখা আছে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ, এখানে লেখা আছে দেখেন, জুতা নিয়ে প্রবেশ করা এখানে নিষেধ। তাহলে আমরা অনেক নেতাদেরকে দেখি এখানে জুতা নিয়ে উঠে, দেখেন এখানে এই যে যেভাবে এরা এগুলো কাঁচরা মাচরা করে রাখছে, এই যে এগুলো যেমন এটা দেখা গেল যে এটা ফুলটা নাই, এটা এখানে রাখার দরকার নাই, এটাকে আমি আপাতত এক সাইডে ফেলা রাখবো। এখানে যারা ময়লা সাফ করে তারা কি করবে, এটাকে হয় পুড়ি ফেলবে না ফেলে দিবে এভাবে। কিন্তু এখন আমরা দেখি কি এখানে কাছড়া হয়ে থাকে। ঢাকা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধা করার জন্য এই জিয়ানগরে আসে তারা। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ এখানে আসে। তো এজন্য বললাম, যারা এখানে আসবেন জুতা নিয়ে আসবেন না। আমরা বিদায় নিয়ে যাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে লাখো সালাম। আপনার উসিলে আজকে আমরা বিএনপি করতে পারতেছি, আপনার উসিলে আজকে আমরা দেশ পেয়েছি, আপনার উসিলে আজকে আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল সংগঠনের নাম পরিচয় দিয়ে আজকে আমরা চলতে পারতেছি। ঘাতকেরা আমাদের কি করে নাই? ঘাতকেরা দেখেন, এদিকে আসেন, ঘাতকেরা কি করে নাই? এই ঘাতকেরা আমাদের এগুলো ভেঙে ফেলেছিল, ঘাতকেরা আমাদের নাম মোছার জন্য চেষ্টা করেছিল। দেখেন, দেখেন, ঘাতকেরা আমাদের নাম মোছার জন্য অনেক চেষ্টা করেছিল, এখানে অনেক ক্ষতি করেছিল ঘাতকেরা আমাদেরকে।
এগুলো সংস্কারের কাজ চলতেছে।
এখন সংস্কারের কাজ চলতেছে। অবশ্যই যে যেখান থেকে পারেন আমাদের জাতীয়তাবাদী দলের পরিবার যারা আছেন, এগুলো সংস্কার করার চেষ্টা করবেন। আর শেষবারের মতন পরিশেষে এই কথাটাই বলবো, যে নামটা দেখতেছেন আপনারা কত সুন্দর, এটা সুন্দর করে সাজান, সাজাই এটা বাগান চতুর্দিকে প্রয়োজনে কি করবেন, ফুলের বাগান লাগান, সুন্দর করেন। এখানে জুতা নিয়ে আসবেন না, জুতা সবাই ও মসজিদের এখানে রাখিয়ে আসবেন, এখানে জুতা নিয়ে কেউ আসবেন না। এটা আমার অনুরোধ, এই বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।